হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে বর্ষায় তো কারিপাতা গাছ প্রচুর প্রচুর পরিমাণে বৃষ্টির জল পেয়েছে, তারপরে কিন্তু একটা ভালো সার আপনাদের কারিপাতা গাছকে কিন্তু দিতে হবে। তবে কী হবে, কারিপাতা গাছ খুব সুন্দর এরকম সতেজ এবং সবুজ থাকবে। মাঝে মাঝে দেখবেন এত বৃষ্টি পাওয়ার ফলে না কারিপাতা গাছের পাতাগুলো একটু মানে সবজি কালারটার মধ্যে একটুখানি হালকা হলদে ভাব আসে। সেই হলদে ভাবটা যাতে না আসে তাই জন্য যেই খাবারগুলো আমি এখন দেবো সেই খাবারগুলো নিয়ে দেওয়াটাও দেখাবো এবং কি কি করতে হয় কারিপাতা গাছে যাতে এত সুন্দর কারিপাতা গাছ থাকবে সেটাও আপনাদেরকে বলে দেবো। তো দেখুন, আমার কাছে এখন আপাতত আমার কাছে প্রচুর কারিপাতা গাছ আছে। তো টবের মধ্যে আমরা বেশি গাছ করি না, কারণ যেহেতু অনেক বড় বড় গাছ আছে তাই জন্য। এই দেখুন, আমি টবের মধ্যে দুটো গাছ করেছি। আমি দুটো গাছই কিন্তু আগে দেখিয়েছিলাম। দেখুন কত সুন্দর গ্রোথ নিয়েছে গাছগুলো, এত ভালো গ্রোথ নিয়েছে। আর নতুন নতুন করে কি হচ্ছে, পাতা এখন ছোট ছোট পাতা এখন কিন্তু বেরোচ্ছে। এরপরে যখন শীত আসবে না, তখন শীতে কিন্তু কারি পাতা অনেকটা খারাপ হতে থাকে শীতকালে। মানে যতটা আগে পর্যন্ত মানে যতটা পারবেন পাতা এখন ভালো রাখার চেষ্টা করতে হবে। আর ওটা ন্যাচারাল ব্যাপার, ওটা যখন শীতের পরে পরে কী হয়, পাতা ঝরতে থাকে, নতুন পাতা বেরোবে তো, তাই জন্য কী হয়, আগের পুরনো পাতা সমস্ত ঝরে ঝরে পড়তে থাকে। সেটা কোনো ব্যাপার না, কিছুদিনের মধ্যেই সেটা আবার ঠিক হয়ে যায়। আর আজকে প্রচুর রোদ উঠেছে, মানে এতদিন বৃষ্টির পরে আজকে এত রোদ উঠেছে, তাই জন্য অবশ্য করেই কী করবো, খাবার দেবো। টবের মাটিটা এখনও মানে হালকা ভেজা আছে, কিন্তু ওরকম ক্যাতক্যাতে ভেজা নেই যেটাতে মাটিটা খোঁড়া যাবে। তাই জন্য কী করব, আজকে একটু খাবার দিয়ে দেবো, মানে কম্পোস্ট। বিশেষ করে এই সমস্ত পার্মানেন্ট গাছগুলোতে আমাদেরকে মানে কম্পোস্টগুলো খুব ব্যবহার করতে হয়। সেই কম্পোস্টটা কী কম্পোস্ট সেটা আমি আপনাদের দেখাচ্ছি। আর এই দেখুন, মাঝে মাঝে কী হয়, ছোট্ট ছোট্ট দেখবেন সামনে একটু বাসা হয়ে যায়, সেই বাসার একটা দুটো পাতায় সেই পাতাগুলোকে আমি তুলে তুলে কী করছি, ফেলে দিচ্ছি। আর গাছগুলো একটা গাছ আগে লাগানো হয়েছিল আর একটা গাছ পরে লাগানো হয়েছিল, তাই জন্য দুটো গাছের মানে দুরকম। একটা গাছের পাতা দেখুন বেশি সবুজ আর একটা একটুখানি অন্যরকম। যেগুলো পুরনো হয়ে যায় না, একটু পাতাগুলো এরকম হয়ে যায়, আর যেটা নতুন থাকে সেগুলোর তার পাতাগুলো একটু আলাদা ধরনের থাকে। কারি পাতা গাছ যত দিন যাবে তত কিন্তু চেহারার পরিবর্তন হয় কারি পাতা গাছে। আর এই পাতাগুলো আমরা প্রচণ্ড মানে কি রান্নার কাজে ব্যবহার করা হয়, অনেক ওষুধের ব্যবহার করা হয়। তারপরে হচ্ছে কারি পাতা গাছের পাতার গন্ধটা ভীষণ ভালো। এর কিন্তু আলাদা কোনো টেস্টের কোনো ব্যাপার না, এর যে গন্ধটা, এই গন্ধটার জন্যই কিন্তু কারি পাতা গাছকে রাখা হয় বাড়িতে। কারি পাতাকে এই জন্যই ব্যবহার করা, মানে যে কোনো রান্নাতে দিলে কারি পাতা গাছের কী হয়, মানে গন্ধটা ভালো হয় খুব, ওই জন্য। আর কারি পাতা গাছের বিশেষ করে মানে খুব বেশি রোদের মধ্যে না রেখে একটু ছায়া রোদের মধ্যে যদি রাখা হয় না তবে বেশি ভালো। মানে খটখটে রোদে না কারি পাতা গাছ একটুখানি কীরকম হয়ে যায় যখন প্রচণ্ড গরম পড়ে। আমি তাই জন্য কী করি, এমন জায়গায় রেখেছি যে পাতার গাছটা রোদও পাচ্ছে অথচ ছাওয়াও পাবে, সেরকম জায়গায়। আর এই যে পাতাগুলো দেখছি, এই যে পাতাগুলো যদি ডলে হাত দিয়ে ডলি না, খুব সুন্দর একটা গন্ধ, এত সুন্দর স্মেল আসে, এই স্মেলটাই আমার কিন্তু প্রচণ্ড ভালো লাগে। ওই জন্য আমি কী করেছি, কারি পাতা গাছকে টবের মধ্যেও বসিয়েছি, যাতে সবসময় হাতের কাছে আমি কারি পাতা গাছকে দেখব এবং কারি পাতা গাছের কী পরিচর্যা করতে হয় সেটা দেখানোর জন্যও টবের মধ্যে করেছি। আর টবে যে কত ভালো হয় সেটা হচ্ছে দেখার। আর দেখুন এত বৃষ্টিতে কী হয়েছে, প্রচুর আগাছা জন্মে গেছে, আর একটা তুলসী গাছ নিজের থেকেই কিন্তু উঠেছে। আর কারি পাতা গাছের ডালগুলো না খুব বেশি মোটা হয় না, যেহেতু টবের মধ্যে আমরা করি। আর রিপোর্টিং কিন্তু আমি করে দেখিয়েছিলাম, এই গাছটারই রিপোর্টিং করেছিলাম, তাই জন্য কী হয়েছে রুট বাউন্ডগুলো একটা কিচ্ছু হয়নি। বর্ষার আগে আগে আমি রিপোর্টিং করে নিয়েছিলাম কারি পাতা গাছের। আর এই তুলসী গাছটা আমি ওঠাবো না, নিজের থেকেই উঠেছে এই টবের মধ্যে, অনেক দিন থেকেই হয়েছে। আর এই বৃষ্টির জল পেয়ে একটু বড় হয়েছে, তবে আমি ঘাসগুলো উঠিয়ে দেবো, তার কারণ এইগুলো আর রাখবো না এখন, যেহেতু আমি সার দেবো তাই জন্য। আর দেখুন মাটি একদম চেপে চেপে বসে আছে, তো কিছু কিছু মাটি আমি এই যে যেমন এই যে এইখানে যে ঘাসগুলো উঠেছিল আমি অনেকগুলো না তুলে ফেলেছি, এই যে তুলে ফেলেছি আগেই, তারও কিছুটা রয়ে গেছে, যতটা পারছি যে উঠিয়ে উঠিয়ে নিচ্ছি। কারি পাতা গাছের যে কোনো গাছের টবে আমাদের আগাছা হবেই, আর আগাছা অনবরত পরিষ্কার করতে থাকবেন। আর দেখতে পাচ্ছেন যে দুটো টবের আকারটাই মানে কতটুকু, আমরা 8 ইঞ্চির টবে বসিয়েছি এবং 8 ইঞ্চির টবে খুব ভালো কারি পাতা গাছ হয়েছে। আর মানে রিপোর্টিংটা করতে হবে, রিপোর্টিংটা যদি বছর বছর করে নেওয়া যায় তবে এই ছোটো টবেই কিন্তু কারি পাতা ভালো হয়ে যাবে। যখন এরপরে যখন গোড়াগুলো মোটা হতে থাকবে তখন টবটা চেঞ্জ করতে হবে। যেহেতু এখন গাছগুলো বেশি পুরনো নয়, তাই জন্য গাছের ডালগুলো স্টিমগুলো এখনও কিন্তু সরু সরুই আছে, তাই জন্য এখনও সেইভাবে কোনো অসুবিধে হচ্ছে না আমাদের। আর এই দেখুন মাটিগুলো একদম চেপে চেপে গেছে, তো একটু হাত দিয়ে তাও আমি সরিয়ে দিই, খুঁচাচ্ছি বেশি, যেহেতু বর্ষা চলছে এখনও, আবার শুক্রবার থেকে শুনছি বর্ষা আসবে, তাই জন্য বেশি মাটি আমি খুঁড়বো না, বেশি গোড়ায় জল জমে গেলেই ব্যাস গেল, তবে আর কারি পাতা গাছ ভালো থাকবে না, কারি পাতা গাছ খারাপ হয়ে যাবে। তাই জন্য কী করবো না, বেশি মাটিটা আমি খুঁড়ছি না। এই শুক্রবার থেকে শুনছি, তার আগেই কিন্তু খাবারটা আপনাদেরকে দিয়ে দিতে হবে। যারা কারি পাতা গাছে খাবার দেন, কারি পাতা গাছে একটুখানি মানে বললাম যেটা কম্পোস্ট জাতীয় খাবার দেবেন, ওটাতেই অনেক ভালো কাজ হবে। কোনো মানে এমনি বিশেষ কোনো দামি কোনো খাবার না দিলেও চলবে কারি পাতা গাছে। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি, প্রথমেই যেটা দেখাবো, যেটা ভীষণ দরকার প্রত্যেকটা গাছের জন্য বর্ষার পরে দরকার, সেটা হচ্ছে এপসম সল্ট। এপসম সল্ট কিন্তু আপনারা অবশ্য করেই এরকম পার্মানেন্ট গাছগুলোতে, তারপরে ঘরের মধ্যে যে আমরা রাখি ইনডোর প্ল্যান্ট, এগুলোতে কিন্তু খুব দরকার এই বর্ষাকালের পরে। এপসম সল্ট অবশ্য করেই দেবেন। আমি এপসম সল্ট দিলাম, দেখতেই পেলেন কতটুকু পরিমাণে দিয়েছি। এটা কিন্তু জলে গুলে দিইনি, টবের মাটিতেই দিয়েছি। খুব ভালো উপকার পাওয়া যায় টবের মাটিতে দিলেই।
আর এবার দিচ্ছি যে কম্পোস্ট বলতে আমি শুকনো গোবর সার, একদম শুকনো গোবরকে একদম গোবরটাকে শুকনো করে রেখে তারপরে গুঁড়ো করে একদম চেলে নিয়েছি। দেখুন কত মিহি, একরকম মুট মুট করে দিয়ে দেবেন। সেটা আপনি 2 মুঠ দিতে পারেন, 3 মুঠ, যেরকম যেরকম আপনার গাছের সাইজ, যেরকম টবের সাইজ সেভাবে আপনারা দিতে পারেন। কম্পোস্ট ব্যবহার করবেন, যে সেটা ভার্মি কম্পোস্ট হতে পারে বা গোবর সার বা এমনি যে কম্পোস্ট, কিচেন কম্পোস্ট, এগুলো ব্যবহার করবেন। তো আপনারা ভিডিওটা দেখবেন, যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। তো আমি এভাবেই কারি পাতার পরিচর্যা করে নিলাম। বর্ষার পরে পরে আমি কিন্তু পরপর দেখাচ্ছি সমস্ত পার্মানেন্ট গাছের পরিচর্যা। এর আগে আমি দেখিয়ে নিয়েছি, মানে যে গাছটা দেখিয়েছি সেটা দেখে থাকবেন আপনারা। এবারে আবার নতুন করে আমি কারি পাতা গাছকে দেখিয়ে নিলাম। এটাই হচ্ছে বর্ষার পরে প্রথম আমার কাজ হয়ে গেল। আবার যখন বৃষ্টিটা চলে যাবে আবার তখন অন্য কিছু দেখতে হবে যে গাছের চেহারা কীরকম আছে, সেভাবে গাছে কিন্তু খাবার দিতে হবে। আর এইভাবে আর গাছের পাতাগুলো যখন ছিঁড়বেন, পুরো পাতাটার পুরো যে ব্রাঞ্চটা পাতা।